আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আরেকটা রুমালের টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। রুমালটা একটু ইউনিক থাকবে, মানে ফুলগুলো শুধু আর বাদ বাকি সবগুলোই ঠিক থাকবে। মানে এখানে ফুলগুলো থাকবে থ্রি ডি টাইপের ফুল, আর সব কিছু আর কি একই রকম থাকবে, আর ফুলের কালারগুলো চেঞ্জ থাকবে। আর এখানে আমি কিন্তু সেমভাবেই ছয়টা করে আমি গোল দাগগুলো দিয়ে নিয়েছি, ছয়টা করে দিব প্রত্যেকটা আর কি সেম করে দিব। আগের ভিডিওগুলোতে যেভাবে দেওয়া ছিল ঠিক সেভাবে করে আমি গোলগুলো দিয়ে নিচ্ছি। মানে বাম সাইডে আমি দিয়েছি ছয়টা আর ডান সাইডে আমি তিনটা দিয়ে নিয়েছি। আর ছোট লাভটার মধ্যে আমি বাম পাশে দিয়েছি তিনটা আর ডান পাশে আমি পাঁচটা গোল দাগ দিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি গোলগুলো আর কি দিয়ে নিচ্ছি। প্রথমে আর কি গোল গোলগুলো আমি একটু বড় সাইজের করে দিয়েছি, তারপরে ছোট লাভটা একটু এক সাইজ ছোট করে দিয়েছি যাতে লাভ লাভের সাথে একটু মানানসই হয়, সেভাবে করে দিলে কিন্তু দেখতে ভালো লাগবে। তারপরে আমি এখানে আর কি পাতাগুলো এঁকে নিচ্ছি। পাতাগুলো না আঁকলে কিন্তু এই ফুলগুলো দেখতে ভালো লাগে না, আর পাতাই দেখবেন একটা ফুলের সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে, এজন্য আমি পাতাগুলো আর কি এঁকে দিয়েছি। তারপরে এখানে আমি সবগুলো পাতা এঁকে নিয়েছি, আর যেগুলো একটু বড় যে গোলগুলো এঁকেছি সেগুলো পাতাগুলো আমি একটু বড় করে দেওয়ার চেষ্টা করেছি যাতে ফুলের সাথে দেখতে ভালো লাগে। তারপরে এখানে আমি সেলাইটা করে নিয়েছি। তো প্রথমে এখানে আমি ঝাউ গাছের মতো যে পাতাগুলো আছে সেটা সেলাই আপনাদের সাথে শেয়ার করছি, ফুলগুলো শেয়ার করব। তো এই ফুলটার আর কি এভাবে করে আমি ঝাউ গাছের মতো আর কি পাতাগুলো দিয়েছি। জাস্ট সেলাইটা ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এই ফুলগুলো যেগুলো আমি সেলাই করেছি এগুলো কিন্তু থ্রি ডি ফুল, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর আর করতেও অনেক সময় লাগে, আর করতেও একটু আর কি সময় প্রয়োজন হয় যেহেতু এগুলো হাতের কাজ। আর এখানে দেখতে পাচ্ছেন আমি ঝাউ গাছের মতো যে এই পাতাগুলো সেলাই করছি সেগুলো কিন্তু একটু সুন্দর করে সেলাই করে নিতে হয়, নাহলে কিন্তু ভালো লাগে না দেখতে। আর সব সময় ফ্রেমটা টান টান করে আর কি রাখতে হয়, নাহলে কিন্তু সেলাই ভালো হয় না, সেলাইগুলো কেমন ইয়ে থাকে, ভালো লাগে না দেখতে। এজন্য সবসময় ফ্রেমটা ভালোভাবে শক্ত করে আর কি আটকিয়ে নেবেন, তাহলে কিন্তু ফুলগুলো সুন্দর হবে আর আপনি যেভাবে ডিজাইনটা করবেন ডিজাইনটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো তারপরে আমি এখানে দেখুন এইভাবে করে আমি পাতাগুলো আর কি সেলাই করে নিয়েছি ফুলগুলো। তো একটা ফুল আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা পাপড়ি আমি একই সাইডে সেলাই করে নিয়েছি। এখন সেকেন্ড যে পাপড়িটা আমি করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি ডবল সুই নিয়ে নিয়েছি, ডবল সুইটা আমি একই সাথে আর কি নিয়ে নিলাম। তারপরে আমি এভাবে করে এখানে আমি দুই গুণ করে সুতা নিয়েছি, জাস্ট এভাবে করে আমি সুতাটা আর কি পেঁচিয়ে নিলাম। সুতাটা এভাবে করে আর কি পেঁচাতে হবে। তো তারপরে এভাবে করে পেঁচিয়ে জাস্ট হাতের সাহায্যে তারপর আমি সুইটা এভাবে করে নিয়ে নিলাম। তারপর এক সাইড দিয়ে আমি আবারও উঠিয়ে নিলাম, উঠিয়ে তারপরে আমি আবারও সুইটা গেঁথে নিলাম ডবল করে সুই। তারপরে আমি আবারও এক সাইডে নিয়ে তারপরে আমি পেঁচিয়ে নিচ্ছি, মানে আস্তে আস্তে করে পেঁচানোটা আর কি বাড়বে। আর যেহেতু পাপড়িগুলো বড় হবে, মানে ফুলের পাপড়িগুলো কীরকম থাকে প্রথম অবস্থায় দেখবেন যে ছোট ছোট থাকে, তারপর আস্তে আস্তে ফুলের পাপড়িগুলো আর কি বড় হয়। সেমভাবেও কিন্তু এই যে থ্রি ডি ফুলটা আমি সেলাই করছি এভাবে করেই আমি করেছি। তো আপনারা চাইলে যেই সুইটা আমি দিয়েছি সুইটা দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে আর কি আমার কাছে মনে বেশি ভালো লাগে। তো আমি এভাবে করে দিয়েই করেছি, তো না দিয়েও করতে পারেন, তাহলেও ভালো লাগবে, সুন্দর লাগবে। তো এভাবে করে জাস্ট আমি একটু আলতো হাতে, এই কাজটা কিন্তু একদম আলতো হাতে করতে হবে, বেশি টানাটানি করা যাবে না, তাহলে কিন্তু সুতাগুলো আর কি পেঁচিয়ে টেচিয়ে যাবে। এজন্য আলতো হাতে তারপরে আমি সেলাইটা করে নিয়েছি। তারপরে এক সাইড দিয়ে আমি আবারও উঠিয়ে নিলাম। মানে এই ফুলটা পুরোটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে করেছি। তো প্রত্যেকটা ফুলই কিন্তু এভাবে করে আমি করেছি। আর এই ফুলগুলো কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছেন ফুলগুলো একদম ফুটে আছে মনে হচ্ছে। আর যেহেতু এখানে আমি শেডের সুতা দিয়ে করেছি, শেডের সুতা দিয়ে করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে এরকম শেডের সুতা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, সেই দোকান থেকে কিনে এনে কিন্তু আপনারা এভাবে করে করতে পারেন। শেডের সাথে মানে সুতাগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার ম্যাচিং করে করলে আরও বেশি সুন্দর লাগে। যে কোনো ফুল বা যে কোনো হাতের কাজই কালার যদি আপনি কাপড় অনুযায়ী ম্যাচিং করে করেন তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। তো আমি এভাবে করে আর কি করেছি। তারপরে এই সাইড দিয়েও আমি ঠিক একইভাবে কিন্তু সুতাটাকে একটু বেশি করে পেঁচালাম, যেহেতু আস্তে আস্তে পাতাগুলো আর কি মানে পাপড়িগুলো বড় হবে, এই জন্য আস্তে আস্তে আমি এটাকে আরও বেশি করে পেঁচাবো যাতে পাপড়িগুলো আরও বেশি বড় হয়। আর এই থ্রি ডি ফুলগুলো কিন্তু এক একটা রোজ, এই জন্য বেশি ভালো লাগছে। আর আপনারা চাইলে একদম এটা লাল কালারও করতে পারেন, লালের সাথে যদি শেডে নেন তাহলে তাহলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো নিজেরা নিজেরা পছন্দের অনুযায়ী কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। তারপরে আমি কি করলাম, এই সাইড দিয়ে উঠে আবারও পেঁচিয়ে নিচ্ছি হাত দিয়ে। তারপরে পেঁচিয়ে আমি মানে সুতাটাকে আলতোভাবে আমি তারপরে উঠিয়ে নিলাম, উঠিয়ে তারপরে কিন্তু সেলাইটা করে নিয়েছি। আর এই ফুলগুলো কিন্তু একদমই মনে করেন বেশি একটু নাড়াচাড়া করা যায় না, তাহলে একটু আর কি পেঁচিয়ে টেচিয়ে যায়, এর জন্য আস্তে আস্তে করে করতে হয়। যেহেতু এখানে আমি একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, কারণ নইলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এজন্য আর কি মনে হচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি করছি, কিন্তু না, আস্তে আস্তে করে আর কি করতে হয়, নইলে সুতাগুলো আর কি পেঁচিয়ে যায়, আর সোজা করে না করলে পাপড়িটা দেখতে ভালো লাগে না। এজন্য আস্তে আস্তে করে আর কি করতে হবে। এখানে আপনারা তাড়াহুড়া করতে যাবেন না। যেহেতু আমি ভিডিও ফাস্ট করে দিয়েছি, কারণ বেশি বড় হয়ে গেলে ভিডিও তখন আপনারাই দেখতে চাইবেন না যে এত বড় ভিডিও কেন। এজন্য আমি সবসময় চেষ্টা করি দশ মিনিট কি বারো মিনিট এর বেশি ভিডিও বড় না করার জন্য। এর চাইতে ছোট হলে আরও ভালো হয়, কারণ বেশি ভিডিও দেখতে আমার কাছেই বিরক্ত লাগে। এজন্য আমি সবসময় চেষ্টা করি দশ মিনিট রাখার জন্য বা বারো মিনিট ঊর্ধ্বে এর বেশি বড় ভিডিও আমি আর কি করতে চাই না। এডিটিং করে আমি একটু ফাস্ট করে দেই, যেহেতু একই রকম এই জন্য। আর এখানে যেহেতু ফুলটা আমি এইভাবে করেই সবটা করেছি, জাস্ট আপনি আস্তে আস্তে প্রথম অবস্থায় মনে করলেন যে ছয়বার পেঁচালেন, তারপরে আপনি আটবার, দশবার, বারো এভাবে করতে করতে পাপড়িগুলো আর কি বড় করে ফেলবেন, তাহলে কিন্তু দেখতে একটা ফুলের মতো লাগবে, সুন্দর লাগবে দেখতে। এভাবে করে আর কি করতে হয় ফুলগুলো। আর এই ফুলগুলো যেহেতু সবাই অনেক বেশি পছন্দ করেছে, এজন্য ভাবলাম যে এটা একটা টিউটোরিয়াল করি, তো এই জন্য এটার একটা টিউটোরিয়াল দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন। আর যদি আপনাদের কাছে কঠিন মনে হয় তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি শুধু এই ফুলের জন্য তাহলে আলাদা করে একটা ভিডিও বানাবো, সেখানে আমি এডিটিং অত করব না, জাস্ট একটা এই একটা র ভিডিও আর কি বানাবো যে কিভাবে ফুলটা আর কি আপনারা করবেন, তাহলে দেখতে আর বেশি সুন্দর লাগবে। যদি আপনারা সেভাবে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেভাবে করে একটা ভিডিও তাহলে আপনাদের জন্য আমি আপলোড করব। আর এখানে কিন্তু সেমভাবেই আমি সবগুলো ফুলই করেছি। আপনারা চাইলে শুধু একটা সুই দিয়েই করতে পারেন, দুইটা সুইয়ের ঝামেলা না নিয়ে। কিন্তু দুইটা সুই দিয়ে আমি দেখলাম যে কেমন লাগে। আমি কিন্তু প্রথমে যখন এই ফুলটা করেছিলাম তখন আমি একটা সুই দিয়েই করেছিলাম, তারপরে এখন আবার দুইটা সুই নিয়েছি, দেখলাম যে দুইটা সুইটা বেশি ভালো লাগে দেখতে, মানে সুন্দর হয় পাতাটা একদম অনেক ভালো লাগে দেখতে, একদম বসে থাকে এজন্য আর কি। আপনারা চাইলে একটু মোটা জাতীয় মানে কটন বাড নিয়ে নিতে পারেন, সেটা দিয়েও করতে পারেন সুইয়ের বদলে, তাহলে কিন্তু সেটাও সুন্দর লাগে দেখতে। তো আমি যেহেতু কটন বাডের ঝামেলায় যাইনি, এই জন্য আমি শুয়ে নিলাম। শুয়ে দেখলাম যে কেমন লাগে। অনেক ভিডিওতে দেখলাম যে শুয়ে আর কি দুই ডবল বা তিনটা সুই নিয়ে, দুইটা তিনটা সুই নিয়ে তা তারা করছে এই সেলাইটা। তো এই সেলাইটা আমি আরেকটা কাজ করব এই সেলাইটার, মানে ডিএমসি সুতা দিয়ে করব। সেই সুতাটা আমার কাছে আছে, সেই সুতাটা দিয়ে করে দেখবো যে কীরকম হয়, সুন্দর হয় কি না। তখন সেটাও আপনাদের সাথে শেয়ার করব যে সুতার অনুযায়ী যদি এটা দেখতে আরও সুন্দর লাগে তাহলে তো ভালোই। তো সেভাবে করে আমি একটা ভিডিও আর কি আপনাদের সাথে আপলোড করব। তো তারপরে আমি কিন্তু সেখানে সেলাইটা করে ফেলেছি, মানে সবগুলো ফুল আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি পাতাগুলো সেলাই করছি। এখানে যেই পাতাগুলো আছে ফিশবোন স্টিচ দিয়ে আমি পাতাটা সেলাই করছি, মানে উপর থেকে নিচে চলে যাব সেলাই করতে করতে আস্তে আস্তে আর কি। আর এই সেলাইটা কিন্তু দিলে কি হয়, দেখতে বেশি সুন্দর লাগে, মানে পাতার জন্যই মনে হয় যেন এই সেলাইটা একদম পারফেক্ট। আমি সব সময় পাতার জন্য এই সেলাইটাই বেছে নেই, আর এটা দেখতে ভালোও লাগে, একদম পাতার মতো মনে হয়, রিয়েল পাতার মতো, এই জন্য আমি সেলাইটা দিই। আর এই সেলাইটা সবাই অনেকেই দেয়, আপনারা চাইলে সেলাইটা দিতে পারেন। আর যেহেতু এটা ভরাটের মতো, এই জন্য দেখতে বেশি ভালো লাগে। আর পাতা দেখবেন পাতার মতো না হলে ভালো লাগবে না, এই জন্য আমি সবসময় সেলাইটা দিই। আর এই সেলাইটা কিন্তু দিলে, আর আমি এখানে যে কালার সুতাটা দিয়েছি সেটা হচ্ছে জলপাই কালার নিয়েছি। আর তারপরে এখানে আমি যেই যেই সুতাটা দিয়ে আর কি মানে যেই এই সেলাইটা দিচ্ছি লাভের জন্য, সেটা হচ্ছে ডাবল চেইন সেলাইটা দিয়ে তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন এখানে আমি সেলাইটা কিভাবে করছি। একটা সুতার মাঝখান দিয়ে আমি আরেকটা সুতা একটু বাঁকা করে নিয়েছি, তারপরে আমি সেলাইটা করে নিয়েছি। আর এই সেলাইটা কিন্তু খুবই সহজ, আর যে কেউ আপনারা করতে পারবেন। জাস্ট একটু বাঁকাভাবে নিতে হবে, তাহলে কিন্তু এই ডিজাইনটা এরকম হয়ে যাবে আর সুন্দর লাগবে দেখতে। আর যেহেতু এখানে আমি দুই গুণ করে সুতা নিয়েছি, তিন গুণ করে সুতা নিতে যাবেন না, তাহলে কিন্তু এই সেলাইটা দেখতে ভালো লাগে না, মোটা মোটা হয়ে যাবে আর এই ফুটবেই না, মানে ভালোই লাগে না দেখতে। এজন্য আমি এখানে দুই গুণ করে সুতা নিয়েছি। আর আমি প্রত্যেকটা কাজই দুই গুণ করে করে নিয়েছি, একদম সেলাই থেকে শুরু করে সবগুলো কাজই আমি দুই গুণ সুতা দিয়ে করেছি। দুই গুণ সুতা দিয়ে কাজ করলে মানে সেলাইয়ের যে ফিনিশিংটা, সেই ফিনিশিংটা ভালো আসে। এজন্য আমি দুই গুণ সুতা দিয়ে কিন্তু সেলাইগুলো করি। আর দুই গুণ সুতা দিয়ে আপনারা চেষ্টা করবেন সেলাই করার জন্য, তাহলে ড্রেস বলেন যে কোনো কাজে বলেন হাতের কাজে, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। বেশি সুতা নিলে কিন্তু সব কাজ ভালো লাগে না, এজন্য সবসময় একটু কম সুতা নিয়ে কাজ করার চেষ্টা করবেন, দেখবেন যে ভালো লাগবে। তো এই ছিল এটার ফাইনাল লুক। এটা দেখতে পুরো অনেক বেশি সুন্দর হয়েছিল। তো আপনারা জানাবেন কমেন্টে কীরকম লেগেছে এই রুমালটা। আর রুমালটা কিন্তু দেখতে অনেক বেশি গর্জিয়াস হয়েছে, যেহেতু আমি চারপাশে লেস দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।